ফিলিস্তিনের গাজা উপত্যকায় আমরা এই ধরনের দৃশ্য দেখি, যে দৃশ্য আমাদের এই বাংলাদেশেও দেখতে হয়, আমাদের হাতিয়াতে দেখতে হয়। কিন্তু আমার মাসে 2 থেকে 3 বার করে উপদেষ্টাদের সাথে কথা হয়, বারবার বলছি আমার হাতিয়াতে ফেরি দরকার, প্রত্যেকবারই আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা আমাদের ফেরি পাই নাই।
ফেরিটা একবারে জরুরি। যেমন গতকালকেও আমাদের একটা রোগী ঢাকায় আনতে মানে সুব্যবস্থা থাকলে কিন্তু রোগীটা ঢাকায় নিয়ে আসা হতো, কিন্তু ওই রোগীটা ওখানে গতকালকে মারা গেছে। তাহলে আমরা এত অবহেলিত কেন?
প্রত্যেক বছরই অবস্থা হচ্ছে। এজন্য আমাদের দাবি যে অতি তাড়াতাড়ি যাতে করে এই ঘাটে ফেরি চালু হয়ে যায়।
আমাদের নৌ পরিবহন উপদেষ্টার প্রতি আমাদের আবেদন যাতে আমাদের অচিরে একটা ফেরি দিয়ে আমাদের এই মৃত্যুর মুখ থেকে রক্ষা করে।
অবিলম্বে হাতিয়াতে যদি ফেরি চালু করা না হয় তাহলে আমরা প্রয়োজনে আরো বৃহত্তর কর্মসূচি দেব।
বৈষম্যহীন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে হাতিয়ার প্রতি। সন্দ্বীপের মানুষ 24শে জুলাই গণ অভ্যুত্থানের 5 মাসের মাথায় তাদের উপদেষ্টা আছে, তারা ফেরি পায়, কিন্তু হাতিয়ার মানুষ ফেরি পায় না।
প্রধান উপদেষ্টা হাতিয়ার যে ফেরি বাস্তবায়ন, ফেরি চলাচলের জন্য অতি দ্রুত একটা ব্যবস্থা নেয় এবং যথাযথ কর্তৃপক্ষ ফেরি বাস্তবায়ন করে দেয়।